Hello friends, welcome back to my YouTube channel magic of cooking. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নতুন একটি রেসিপির সাথে। আর আজকের রেসিপি হচ্ছে পাট শাকের একটা নিরামিষ রেসিপি। তো পাট শাকের কিন্তু অনেক রকমের রেসিপি হয়ে থাকে, তো সেই সব রেসিপিগুলোর মধ্যে একটা নিরামিষ রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি পাট শাক, আর এখানে বেশ কয়েক মুঠো পাট শাক আছে। তো সেই পাট শাকগুলো থেকে এবার ডাঁটা থেকে আমি পাতাগুলোকে ছাড়িয়ে নেব। তো পাট শাকের অনেক হেলদি একটি রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন, এখানে ডাঁটা থেকে পাতাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। সমস্ত পাতা আমি ছাড়িয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। তো পাট শাকের আজকে যে রেসিপিটা আমি করব সেটা একদম কম তেল মশলা দিয়ে রেসিপিটা করছি। প্রথমে পাতাগুলোকে ছাড়িয়ে নেব। তো দেখুন, এখানে পাট শাকের পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এবার ধুয়ে নিতে হবে। তো পাট শাকের মধ্যে কিন্তু অনেক ধুলো ময়লা থাকে, তো সেই জন্য পাট শাকটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এটাকে 4-5 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো হাত দিয়ে এবার এইভাবে করে পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো জলটা বদলে আমি এইভাবে করে 4 থেকে 5 বার পাট শাকগুলোকে ধুয়ে নেব। সাথে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখুন, পাট শাকগুলোকে আমি খুব ভালো করে এইভাবে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে তারপরে ফিরছি। তো দেখুন, এখানে পাট শাকগুলো ধোয়া হয়ে গেছে। এবার পাট শাকগুলোকে একটা বড় থালার মধ্যে নিয়ে নেব। তো এরকম একটা বড় থালার মধ্যে আমি পাট শাকগুলোকে নিয়ে নিচ্ছি রোদে শুকানোর জন্য, কারণ পাট শাকগুলো আমরা কিন্তু এইরকম ধুয়ে সাথে সাথে রান্না করি না, এইভাবে এগুলোকে রোদে একটু শুকিয়ে তারপরে রান্না করি। তো আমি একটা বড় থালার মধ্যে কিছুটা নিয়ে নিচ্ছি, আর কিছুটা আমি একটা বড় প্লাস্টিকের মধ্যে নিয়ে রোদে শুকাতে রেখে দেব। 10 মিনিটের মতো এটাকে শুকিয়ে নেব, তারপর এটাকে কুচি কুচি করে কেটে নেব। তো এইভাবে একটু ভালো করে ছড়িয়ে দেব। তো 10 মিনিট পর এটাকে ভালো করে শুকিয়ে তারপরে ফিরছি। আর এই রেসিপিটা করতে বাকি যে উপকরণগুলো নিয়েছি সেইগুলো একবার দেখে নিই। তো দেখুন, এখানে নিয়ে নিয়েছি কাঁঠালের বিচি। আর কাঁঠালের বিচিগুলোর আমি খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি আর কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো কাঁঠালের বিচি দিয়ে আজকে পাট শাকের এই ঝোলটা করব। আর সাথে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একদম কম মশলার কম ঝালের এই রেসিপিটা হবে। আর এখানে দেখুন, পাট শাকগুলো 10 মিনিট পর কতটা শুকিয়ে গেছে। তো 10 মিনিটে পাতাগুলো যতটুকু শুকায় সেইভাবে সেই অনুযায়ী এটাকে এবার নিয়ে নিতে হবে। তো এবার আমি সবগুলোকে নিয়ে নেব।
তো জল থাকা অবস্থায় কিন্তু পাট শাকগুলো কাটা যায় না বা আমরা সাথে সাথে কেটে রান্না করি না, এইভাবে একটু শুকিয়ে নিই। তো শুকিয়ে গেছে খুব ভালো করে, এইভাবে এবার কুচি কুচি করে কেটে ফিরছি। তো দেখুন এখানে একদম কুচি করে আমি কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তো রান্নাটা করার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে কড়াইটাকে হালকা গরম করে দিয়ে দিচ্ছি তেল। আর দেখুন এখানে আমি খুব সামান্য তেল দিয়েছি। এই রান্নাটা কিন্তু খুব কম তেল মশলার রান্না, আর মশলা এখানে বলতে কিছুই লাগে না, শুধু সামান্য হলুদের গুঁড়োই লাগবে। তো ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, আর এবারে দিয়ে দেব কেটে রাখা কাঁঠালের বিচিগুলো। তো যেহেতু আমি নিরামিষ করছি তাই আমি এখানে ফোড়নে কালো জিরে দিয়েছি। আপনারা যদি আমিষ করে থাকেন তাহলে কিন্তু এখানে রসুন কুচি ফোড়নে দিতে পারেন। তো কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। তো পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। তো নুনটা অ্যাড করে এবার ভালো করে একটু মিশিয়ে তারপরে ঢেকে রাখছি। তো কাঁঠালের বিচিগুলো যেহেতু একটু শক্ত তাই আমি আগে একটু সেদ্ধ করে নিচ্ছি। আর এটা কিন্তু কাঁঠালের বিচি ছাড়াও কিন্তু করা যায়। তো কাঁঠালের বিচিটা দিলে টেস্টটা একটু ভালো হয়। ব্যাস এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। তো দেখুন আমি 5 মিনিট পর ফিরে আসলাম আর কাঁঠালের বিচিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় এটাকে এবার বাকি রান্নাটা করব। তো এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি। তো কাঁচা লঙ্কা আর আদা কুচিটা আমি এই অবস্থায় দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ফোড়নেও দিয়ে দিতে পারেন। কালো জিরের সাথে কাঁচা লঙ্কা আর আদা কুচিটা ফোড়নে দিয়ে একটু নাড়াচাড়া করেও এইভাবে রান্নাটা করতে পারবেন। আমি এইরকম করি তাই আমি এভাবে করলাম। ব্যাস নাড়াচাড়া করে আবারও ঢেকে রাখবো। তো প্রায় 3 মিনিট হয়ে গেছে আর 3 মিনিট পর ফিরলাম। দেখুন কাঁঠালের বিচিগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এই কাঁঠালের বিচিগুলো একদম সুন্দর নরম হয়ে গেছে। এবারে দিয়ে দেব কেটে রাখা সেই পাট শাকগুলো। তো কুচি করে কেটে রাখা পাট শাকগুলো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। ব্যাস, আর এখানে কোনো মশলা এড করব না, শুধু হলুদের গুঁড়োটাই দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ভালো করে মিশিয়ে এটাকে ঢেকে রাখবো। গ্যাসের আঁচটাকে এবার লো টু মিডিয়াম আঁচে রেখেছি। ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। টোটাল 5 মিনিট আমি এটাকে ঢেকে রাখছি। 5 মিনিট পর ফিরবো। তো দেখুন 5 মিনিট হয়ে গেছে আর 5 মিনিট পর আমি উপর থেকে একটু নুন দিয়ে দিলাম। তো নুনটা দিয়ে আবার ওইভাবে একটু নাড়াচাড়া করে আবারও এটাকে ঢেকে রাখবো।
তো দেখুন, আমার পাট শাকের আজকের এই রেসিপিটা মানে পাট শাকের ঝোলটা মোটামুটি তৈরি হয়ে গেছে। নিরামিষ যে আমি পাট শাকের ঝোলটা তৈরি করছি সেটা হয়ে গেছে। এটাকে আরও 2 থেকে 3 মিনিট আমি রান্না করে নিলেই হয়ে যাবে আমার আজকের এই নিরামিষ পাট শাকের ঝোলটা। আরও 2 থেকে 3 মিনিট রান্নাটা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, 2 থেকে 3 মিনিট পর আমি ফিরে আসলাম আর আমার আজকের এই পাট শাকের পাতলা যে ঝোল রেসিপিটা সেটা তৈরি হয়ে গেছে। কাঁচা লঙ্কা, আদা কুচি আর কালো জিরে ফোড়নের এই পাতলা ঝোলের রেসিপিটা তৈরি পাট শাকের। এটা কিন্তু খুবই হেলদি একটি রেসিপি। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন পাট শাকটা আমার একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। ব্যাস, এবার একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দেব। তো কেমন হয়েছে বন্ধুরা আমার আজকের এই পাট শাকের নিরামিষ ঝোল রেসিপিটা? কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আবারও চলে আসবো আপনাদের সামনে এইরকম নতুন নতুন রেসিপির সাথে।